প্রিয় ভাই ও বোন, একটু থামুন। চারপাশে সব ব্যস্ততা থেকে চোখ সরিয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কে? আমি দুনিয়ায় কেন এসেছি? আমার জীবনকে কেবল খাওয়া, ঘুমোনো, উপার্জন আর মারা যাওয়া? এর চেয়েও বড় কিছু নেই? আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত ছাপান্ন। এখানেই উত্তর, আপনি শুধু দুনিয়ার চাকচিক্য উপভোগের জন্য আসেননি, আপনি এসেছেন একটু মহান উদ্দেশ্য নিয়ে। কেন এই প্রশ্ন জরুরি? আজ আমরা পড়াশোনা করি চাকরির জন্য, আর চাকরি করি অর্থের জন্য, উপার্জন করি পরিবার চালানোর জন্য, পরিবার চালাই বাঁচার জন্য। আর বাঁচি কেন? এই কেন প্রশ্নটার উত্তর অনেকেই জানে না। আপনি যদি জানেন না কেন বাঁচছেন, তাহলে আপনি কিভাবে জানবেন কোথায় যাচ্ছেন? আমি কি কোথা থেকে এলাম? আমি কেবল একটি দেহ না, আমি একটি রুহ, যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। আমি তাকে রুহু ফুটিয়েছি। সূরা সাত বাহাত্তর। আপনি কেবল চোখ, শরীর, রূপ নন, আপনি হচ্ছেন এক সম্মানিত আত্মা, যার সৃষ্টি কোনো উদ্দেশ্য ছাড়াই হয়নি। দুনিয়া কি আমার গন্তব্য না একটি স্টপেজ মাত্র? আজ আমরা ঘুম থেকে উঠি, অফিসে যাই, ফিরে এসে খাই, টিভি দেখি, ঘুমিয়ে পড়ি, দিন শেষ। কাল আবার একই রুটিন। এটাই যদি জীবন হয়, তাহলে আপনি একটি রোবট না অনুভব না উদ্দেশ্য। দুনিয়ার কোনো গন্তব্য নয়, একটা এক পরিবার পরীক্ষার জায়গা, একটা অস্থায়ী থামার জায়গা, যার পরে রয়েছে চিরস্থায়ী গন্তব্য। সবাই কিছু না কিছু খুঁজছে, কিন্তু কেউ বুঝছে না কি খুঁজছে। কেউ খুঁজছে টাকা, কেউ খ্যাতি, কেউ সম্পর্ক, কেউ ক্ষমতা, কিন্তু সব পাওয়ার পরেও কেন হৃদয়ে শূন্যতা থেকে যায়? আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেন, তার জীবন হবে সংকুচিত ও বিষণ্ণ। সূরা তাহা একশো আঠাশ। অর্থাৎ আল্লাহ ছাড়া জীবনে পূর্ণতা আসবে না। আপনার জীবনের মানে জানতে চাইলে আল্লাহর কাছে ফিরে যান, কারণ তিনি আপনার স্রষ্টা, তিনিই জানেন কেন আপনাকে পাঠিয়েছেন।
জীবনের আসল প্রশ্ন যদি আপনি আপনি এড়িয়ে যান, তাহলে আপনার পুরো জীবন ভুল পথে প্রচালিত।
প্রিয় ভাই ও ভাই, একটি শিশু কখনো নিজের জন্ম সম্পর্কে জানে না। একজন ছাত্র যদি না জানে কেন সে পড়ছে, একজন পথচারী না জানে জানে সে কোথায় যাচ্ছে, তাহলে সে কখনো ঠিকমতো চলতে পারবে না। ঠিক তেমনিভাবে একজন মানুষ যদি না জানে সে কেন সৃষ্টি হয়েছে, তাহলে তার জীবন শুধু মহাব্যস্ততা আর গন্তব্যহীন দৌড়। আল্লাহ কি বলেন এই প্রশ্নে? আমি মানুষ ও জিন সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত ছাপান্ন। এখানে কোনো দ্বিধা নেই। সরাসরি স্পষ্ট ভাষায় আল্লাহ জানিয়ে দিয়েছেন, আপনার জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত। ইবাদত মানে কি? শুধু সালাত, রোজা, হজ? না ভাই, ইবাদতের অর্থ অনেক গভীর। এবার ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইবাদত হলো এমন সব কাজ যা আল্লাহ ভালোবাসেন ও তুষ্ট হন, হোক না বাহ্যিক, যেমন সালাত, দান, হজ, অথবা অন্তর্ভিত্তিক ভয়, ভালোবাসা ভালোবাসা বা তাওয়াক্কুল। একজন মুসলমানের প্রতিটি মুহূর্তই হতে পারে ইবাদত, যদি সে করে আল্লাহর জন্য, আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর সন্তুষ্টির নিয়তে। ঘুমানো, খাওয়া, কাজ করা, কথা বলা সবই ইবাদত হতে পারে যদি সে কাজটি হয় আল্লাহর জন্য। আপনার জীবনের তিনটি স্তম্ভ: স্রষ্টা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে জীবন, রূপ, সময়, সুযোগ দিয়েছেন, আপনি তার দাস। তিনি আপনাকে ডাকেন, ইয়া হাইয়্যুহাল ইনসান, হে মানুষ, উদ্দেশ্য যাহার জন্য আপনি দুনিয়ায় আপনার প্রতিটি আমল যাচাই হবে। আপনি যদি ভুলে যান, আপনি হারিয়ে যাবেন সময়ের স্রোতে, গন্তব্য যেখানে আপনাকে ফিরতে হবে। আল্লাহ বলেন, তোমরা সবাই আমার কাছেই ফিরে যাবে। সূরা মাইদা আটচল্লিশ। আপনি যেভাবে জীবন কাটান না কেন, একদিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। উদ্দেশ্যহীন জীবন মানেই কি একজন ডাক্তার যদি না জানে কেন সে রোগী দেখে, তার চিকিৎসা হবে বিপজ্জনক। অথচ আমাদের জীবনে এত বড় প্রশ্ন, আমি কেন বেঁচে আছি, এই প্রশ্ন আমরা এড়িয়ে যাই।
আল্লাহ আপনাকে কোন খেলা খেলার ছলে সৃষ্টি করেননি, কোনো খেলা ছলে সৃষ্টি করেননি। আপনি কেবল খাওয়া, ঘুম আর আয় করার জন্য আসেননি। আপনি এসেছেন একটি মহান উদ্দেশ্য নিয়ে, আপনার রবের ইবাদতের জন্য, তাহার পথের প্রতিনিধি হয়ে। এটাই জীবন, এটাই হিদায়াতের দরজা এবং এখান এখান থেকেই শুরু হয় অর্থপূর্ণ বাঁচা। যখন আপনি ঠিক করে ফেলেন আমি আল্লাহের ইবাদতের জন্য এসেছি, ঠিক তখনই শুরু হয় শয়তানের আমল আর আসল কাজ। সে জানে আপনি যদি এই সত্য বুঝে ফেলেন তাহলে আপনি আর তার ফাঁদে পড়বেন না। তাই সে চায় আপনি দুনিয়াকে গন্তব্য ভাবুন, আখিরাতকে ভুলে যান। আল্লাহ কি বলে, শয়তান তাদের কাছে তাদের কাজ গুলোকে সুরহিত করে দেয় এবং তাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে রাখে। সূরা আনাম তেতাল্লিশ। শয়তান কখনো আপনাকে বলেন না তুমি কুফরি করো। সে বলে আরেকটু আয় করো, আরেকটু জমাও, আরেকটু উপভোগ করো। শয়তানের ধোকার কয়েকটি রূপ, কয়েকটি রূপ। দুনিয়ার মোহ দিয়ে মূল উদ্দেশ্য ভুলিয়ে দেয়। আপনি কেবল টাকা জমাতে থাকে, একটু চাকরি, একটি চাকরি, একটি প্রমোশন, একটি গাড়ি, একটি বাড়ি, এই আরো চাইয়ের চক্রে পড়ে আপনি ভুলে যান যে একটি সব ছেড়ে একটি একটি সব ছেড়ে চলে যেতে হবে।